teddy আঁকা হয়েছে? টেডির মুখ এরকম করতেছো কেন?
এই মুরগিটা।
এটা মুখ, হ্যাঁ? ও, মুখ দিয়ে কি খায় ও?
ও।
ভাত খায়? ও, তুমি কি খাওয়াই দাও? হ্যাঁ।
আটটা ছোট রাখি নাই।
আরেকটা চোখ আঁকো নাই? আঁকা হয়েছে? হবে, এখনো হয় নাই, হ্যাঁ?
এবার দাদা একটা তারপরে ও এবার বাচ্চা দেয় ও।
ও ভাত খাবে? ও কিভাবে ভাত খাবে?
মুখটা আছে না, তারপরে মুখটা বের করতে না, তারপরে খাবে।
ওর, হ্যাঁ, তারপরে খাবে, হ্যাঁ?
এবার ডালগুলো নিলাম, এবার
ডাল নিছ? খাচ্ছে, হ্যাঁ? এখান থেকে ডাল নিয়ে খাওয়াই দিছ, হ্যাঁ? তুমি তো জামাটা ভিজাই ফেলছো। জামা প্যান্ট পানি খাইতে নাকি পানি ফেলছো? খাই ফেলছে।
এবার পানি হবে।
এবার পানি খাবে, হ্যাঁ? ও, আর কি খায়? হ্যাঁ,
আর আলু দিয়ে খাইবা, ছোট ছোট আলু।
ওইখান থেকে তুমি আলু নিচ্ছ?
এবার খাবো।
খাইছে?
এবার একটা বানিয়ে খাবো।
ও, পানি খাবে, হ্যাঁ?
কালা পানি দিচ্ছে।
ও,
এবার মাছ খাবে ও।
কি দিবে?
এবার মাছ খাবে।
মাছ খাবে?
এবার মাছ দিয়ে খাওয়া আবার।
হ্যাঁ,
একটা এবার খাবে কি?
খাওয়াই দিছ? ওর কি পেট ভরছে জিজ্ঞাসা করছো?
এবার অরেঞ্জ কালার পানি হবে।
অরেঞ্জ কালার পানি? অরেঞ্জ কালার পানি কোথায় থেকে? দোকান থেকে অরেঞ্জ কালার পানি। ঠিক আছে, তাহলে তাকে ভালোভাবে খাওয়াও, বড় করে ফেলো, খাওয়াই, হ্যাঁ? ঠিক আছে।